প্রতিবারের ন্যায় এবারও চট্টগ্রাম জেলা প্রশাসনের আয়োজনে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণে জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়েছে শুভ নববর্ষ পহিলা বৈশাখ 1432 বঙ্গাব্দ। সোমবার সকাল 8টায় জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে জাতীয় সঙ্গীত পরবর্তী পহেলা বৈশাখের বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রার শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানে প্রধান অতিথি বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। সরকারি বেসরকারি পর্যায়ে কর্মকর্তারা সহ সকল শ্রেণী পেশার মানুষ শোভাযাত্রায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সকাল 8:30টায় জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে ও চাঁদগাঁও ভূমি সার্কেলের সহকারী কমিশনার মোহাম্মদ ইউসুফ হাসানের সঞ্চালনায় অনুষ্ঠিত পহেলা বৈশাখের আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন পুলিশের চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি ওয়াহিদুল হক চৌধুরী ও সিএমপির উপ পুলিশ কমিশনার নেসার উদ্দিন আহমেদ।
উপলক্ষে প্রিয় চট্টগ্রামবাসী সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমরা আশা করছি আজকের এই নববর্ষের নতুন দিনের মতো আমাদের চট্টগ্রামের তথা বাংলাদেশের প্রত্যেকের জীবনে নতুন সূর্যের উদয় হবে, নবদিগন্ত উন্মোচিত হবে। আগামীর প্রত্যেকটি দিন বাংলাদেশিদের জন্য সুখী, সুন্দর এবং সমৃদ্ধশালী হবে। সকল ধরনের বিভেদ, হিংসা, ভেদাভেদ ভুলে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আগামী নতুন বাংলাদেশ গড়ব। আজকের দিনে এটাই প্রত্যয়।
নতুন বছরে সেই চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব। আগামী প্রজন্মের জন্য আমরা একটি সুখী, সুন্দর, বাসযোগ্য পৃথিবী রেখে যাব, এই প্রত্যাশা করছি। সবাইকে, চট্টগ্রামবাসীকে আবার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে।
আপনারা একটু অনুভব করুন, তাদের ঘরে সন্তান রয়েছে, তাদের সন্তানরা কিন্তু প্রত্যাশা ছিল যে তাদের বাবা মায়ের সাথে আজকের দিনটি আনন্দ করে কাটাবে, সেটা কিন্তু আমরা কাটাতে পারছি না, তারা কিন্তু সেটা পাচ্ছে না।
অনুষ্ঠানে জেলা শিশু একাডেমিতে আয়োজিত চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠান শেষে মঞ্চে দলীয় সঙ্গীত ও দলীয় নৃত্য পরিবেশন করেন চট্টগ্রাম জেলা শিশু একাডেমি ও জেলা শিল্পকলা একাডেমির শিক্ষার্থীরা। Desk report, Chattogram News.